Japan, Korea, Switzerland, Italy, Spain, U S A, এমন কোনো কান্ট্রি নেই যে কান্ট্রির প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন না Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারে। দীর্ঘ চৌদ্দ বছর ধরে twenty plus country, two hundred plus brand and five thousand plus product নিয়ে কাজ করছে Relumins Skin Care Pharma. So আপনাদের ভরসার এবং ভালোবাসার জায়গা থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্ট দিতে কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ। সো আজকে তেমনই জাপান থেকে ইম্পোর্ট করা একটা ট্রিটমেন্ট বক্স দেখাবো। আমরা জানি যে সারা পৃথিবীতে কোরিয়ান অ্যান্ড জাপানিজদের স্কিনের সাথে কিন্তু কারো স্কিনের তুলনা হয় না। তাদের স্কিন হোয়াইটেনিং ব্রাইটেনিং এর পাশাপাশি সুপার একটা গ্ললেস স্কিন থাকে, ফ্ললেস স্কিন থাকে, গ্লাস স্কিন থাকে। সো আপনারা যারা চাচ্ছেন আপনার হোল বডিকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, পা থেকে মাথা পর্যন্ত একটি গ্লাস স্কিন পেতে, আজকের এই ট্রিটমেন্ট বক্সটি তাহলে কিন্তু আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবরিনা চলে এসেছি রেলুমিন্সের কলাবাগান ব্রাঞ্চ থেকে। আর আজকে আমার হাতে রয়েছে আমাদের NC twenty four ব্র্যান্ডের জাপান সাকুরা স্পেশাল এডিশনের দুই কোটি বিশ লাখ মিলিগ্রাম পাওয়ারের একটি glutathione injection treatment box. So this is very powerful একটি ট্রিটমেন্ট বক্স, যেখানে গ্লুটাথিওন পার সেশনে আপনি পাচ্ছেন দুই কোটি বিশ লাখ মিলিগ্রাম পাওয়ার এবং এখানে Sakura special edition technology add করা আছে এবং এটি কিন্তু মেড ইন জাপানের একটি প্রোডাক্ট। সো টোটাল ফুল বক্সে আপনি পেয়ে যাচ্ছেন একত্রে দশটা সেশন, যেটা ইজিলি কিন্তু আপনার আড়াই মাসের একটা কোর্স হয়ে যাচ্ছে। অ্যাজ আপনাকে প্রতি সপ্তাহে একটা করে ইনজেকশন নিতে হবে, মিনিমাম কন্টিনিউ করতে হবে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। সো আমার হাতে রয়েছে পাঁচটি সেশন, ঠিক সেম এরকম আরেকটি এখানে রো রয়েছে এই বক্সের মধ্যে, টোটাল দশটি সেশন পেয়ে যাচ্ছেন। গ্লুটাথিওনকে বলা হচ্ছে মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট, এটি ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং করছে, ব্রাইটেনিং করছে up to five to eight shades অব্দি। পাশাপাশি এটি কিন্তু আপনাদের বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াচ্ছে, Anti-aging প্রসেসকে অ্যাক্টিভেটেড করে দেওয়ার মাধ্যমে এজিং এর সাইন এন্ড সিমটমস গুলো রিমুভ করে দিচ্ছে। পাশাপাশি মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, freckles এর প্রবলেম রিমুভ করে ক্লিয়ার, ফেয়ার আর ব্রাইটার স্কিন প্রোভাইড করছে। কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে। আমাদের ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স গুলো বডি থেকে রিলিজ করে দিচ্ছে, পাশাপাশি ভালো ঘুম হতে হেল্প করছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে। যারা আপনারা অলরেডি ছোট ইনজেকশনের ট্রিটমেন্টের পাওয়ার গুলো নিয়ে স্টার্ট করেছেন, এখন শিফট করে একটি হাই পাওয়ারে যেতে চাচ্ছেন, কিংবা যারা ফার্স্ট টাইম নিতে চাচ্ছেন, যাদের বয়সটা টোয়েন্টি টু প্লাস, যাদের স্কিন টোনটা মিডিয়াম টু ডার্ক টোন, যারা সুপার ফাস্ট রেজাল্ট চাচ্ছেন, নিঃসন্দেহে মেড ইন জাপানের এই কোয়ালিটি ফুল NC twenty four এর সাকুরা স্পেশাল এডিশনটি নিয়ে নিতে পারছেন, যেখানে গ্লুটাথিওনের পাওয়ার আছে দুই কোটি বিশ লাখ মিলিগ্রাম। কোনো ধরনের সাইড ইফেক্ট ছাড়াই এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ে কিন্তু ব্যবহার করতে পারছেন।